আসসালামু আলাইকুম, Shilpi house vlog থেকে ভিডিওটি শুরু করলাম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকের ভিডিওটি দেখছেন আমার, তো আশা করি দেখতে দেখতে যদি কোনো কথা বা কোনো কাজ ভালো লেগে যায় তাহলে প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, আর বেশি ভালো লাগলে সাবস্ক্রাইব করে ভিডিওর পাশে থাকবেন। আজকের ভিডিওটি আমি মানে দুপুরের পর থেকে আর কি শুরু করলাম। তো সারাদিন তো অনেক কাজকর্ম করলাম, তো আজকে আর সারাদিন মানে ক্যামেরা ধরিনি। তো এখন দুপুরের পর থেকে এই কাজগুলো আর কি করব। তো ভাবলাম যে যেহেতু কাজই করতেছি তো একটু আপনাদের সাথে শেয়ার করি। আর সারাদিন তো একটু বাইরে মানে আমার কাজ ছিল, বাইরে গেলে তো আমি বেশি একটা ভিডিও করি না, এর জন্য আর কি সারাদিনের ভিতরে আমি ক্যামেরা অন করিনি। তো যাই হোক, এখন আমি এই যে এখানে কিছু মাছ নিয়ে আস আসলো আমার হাজব্যান্ড। তো যেদিন মাছ আর মাংস আর কি মুরগি টুরগি কিনে সেদিন তো একদিনে অনেক কিছু কিনে নিয়ে আসে, মাছের বাজার মুরগি টুরগি এগুলো একদিনে বেশি করে কিনে নিয়ে আসে যেন প্রতিদিন কিনতে না হয়, এই আর কি। তো এখন দেখি এগুলো যেই কদিনে যেতে যাবে, তারপর লাগলো তারপরে কিনবে। তো এখন আমি এগুলো মাছগুলো আর কি কাইটা কুইটা রাখবো, এখন না কাটলে পর আর কাটতে পারবো না তখন, মানে কালকে আবার মেয়েদের স্কুল আসতে একটু দৌড়াদৌড়ি কালকেও আমার করতে হবে। তো ভাবলাম যে এখন যেহেতু আমি ফিরিয়ে আসছি, যেহেতু কাজকর্ম শেষ হলো, তো এখন মাছগুলো যেহেতু নিয়ে আসছে এগুলো এখন কাইটা কুইটা রাখি, এই আর কি। তো এখন মাছগুলো আমি সব কাইটা কুইটা রাখতেছি। প্রথমে পোয়া মাছগুলো কাইটা নিছি, তারপরে আর কি এই যে রুই মাছ কাইটাই আনছে, যেগুলো বড় মাছ এগুলো তো কাইটা নিয়ে আসছে, এগুলো শুধু দুইটা দোহা দিয়ে আমি বক্সে রেখে দিব। আর এই মাছটা আমি একটু পরেই কাটবো, এটা আবার আইস আসতে বেশি, এটা দেরি হবে। তার আগে পাবদা মাছটা কাটবো, কারণ পাবদা মাছ কাটতে তো সময় লাগবে না। আর ছোট চিংড়ি মাছ নিয়ে আসছে, চিংড়ি মাছটাও এখন কাটবো না। ছোট চিংড়ি মাছটা আমি যখন রান্না করব তখন অল্প অল্প করে নিয়ে আর কি কাইটা নিব। আর এখন আমি রুই মাছটা দুইটা ধোয়া দিব, তারপর আর কি রেখে দিব। তো এইভাবে আর কি কাজগুলো আমি করে নিতেছি। তো মাছ আর মাছ মাংস বাজার তো একদিনই করলো, আর সবজিটা আবার বেশি করে আনি না আমি, আমি সবজিটা আনি যখন যেটা আর কি খাই। তো প্রতিদিন যেহেতু আর কি নিচে নামা হয় এই জন্য আর কি অল্প অল্প করে সবজিটা আনি, এই আর কি। তো এখন এই যে রুই মাছটা আর কি ধুয়ে নিতেছিলাম। তো রুই মাছ দুইটা ধোয়া দিয়ে আর কীভাবে রেখে দিব। আর পোয়া মাছও আর কি কাটা হয়ে গেছিলো, তো পোয়া মাছটা ধোয়া দিয়ে পলিতে রাখছি, কিছু পলিতে রাখবো আর কিছু বাটিতে এভাবে আর কি রাখবো। এই যে মাছগুলো আর কি এখন এগুলো কাটাকাটি বাকি আছে। তো অনেক সময় আমার আজকে আর কি লাগতেছে, আজকে মানে দুপুরের পর থেকে শুরু করলাম কাটাকাটি। তো এখন মনে হয় তিনটা মতন বেজে গেছে।
গুছাতেও কিন্তু সময় লাগে। মাছের পুরো মানে আমার রান্নাঘরটা একটা মাছের জানি কেমন একটা ই আসতেছে আর কি। আর এই যে বিড়ালটা যা শুরু করতেছে, একটু পর পরই আসে, মুরগিটা মুখে দিবে আর নয়তো যে মাছ এরকম আর কি। তো তন্নিকে বলছি একটু ধরে নিয়ে যাও, পরে আর কি ওদের মাছ আবার সিদ্ধ করে আমি দিব। ওদেরকে খাওয়ানো হয়েছে, ওদের পেট ভরা, তারপরে একটু এসে এসে আর কি সঙ্গে দেখে যে কি আছে। তো এখন এই যে চিংড়ি মাছগুলো না এই বাটিতে রাখলাম, এগুলো আর কি ফ্রিজে আগে রেখে আসি। আর সবগুলো একসাথে রাখতে গেলে দেখা গেলো আগে যেই মাছগুলো মানে কাটা হয়েছে ওগুলো নষ্ট হয়ে যাবে, নরম হয়ে যাবে আর কি। তাই কাইটা কাইটা দিয়ে একটা দোহা দিয়ে আমি ডিপে রেখে আসতেছি। তারপর মুরগিগুলো এখন কাটলাম, আর এভাবে কাইটা রাখছি, যখন রান্না করব তখন পিস পিস করে কাইটা নিব। মানে দুইটা কক মুরগি নিয়ে আসছিল, না তিনটা নিয়ে আসছিল কক মুরগি, আর ফার্মের মুরগি নিয়ে আসছিল দুইটা। দুইটা ফার্মের মুরগি হচ্ছে ওই যে আমাদের যে বিড়াল আছে বিড়ালের জন্য, আর আমরাও খাই, মানে ফার্মের মুরগিও খাই, আর কক মুরগিটা আবার আমরা একটু বেশি খাই। যাই হোক, তারপরে এই যে এখানে মুরগির যে গিলা কলিজা ছিল এগুলো সব আমি আলাদা করে রাখলাম। এই গিলা কলিজা আবার অন্য সময় আমি পাতাকপি দিয়ে ভাজি টাজি করে নিব। আর মুরগির যে পা আছে, পা তো এখন নিতে পারবো না, পাগুলো আমি বক্সে রেখে দিলাম। যখন পা নিব তখন আর কি আর কি নিয়ে নিব পাগুলো, এখন পা নিতে দেরি হয়ে যাবে। তো এখন এই যে মুরগিগুলো পলিতে রাখলাম আর কি, এভাবে পলি করে পেঁচে তারপর আর কি বাটিতে রাখবো। এখন মেয়েরা আর কি দুপুরবেলা তো ওরা খাওয়া দাওয়া শেষ করে ওরা ঘুমাচ্ছিল, আমি একটু ঘুমাই দুপুরে, না ঘুমালে আবার মাথা ব্যথা করার কেমন জানি লাগে। আমার প্রতিদিন দুপুরে একটু একটু হলেও ঘুমাইতে হয়। তো এখন আর আজকে আর ঘুমাইতে পারলাম না, কোথায় আর ঘুমাইলাম, যেহেতু মাছের বাজার সদাই করলো আর কি, মাছ টাছ আনলো, এগুলো তো এভাবে রেখে দেওয়া যায় না ঠিকঠাক না করে। তাই ভাবলাম যে না এখন আর আজকে ঘুমাবো না, কষ্ট করে একটু এগুলো যদি কাইটা কুইটা সব রেডি করে রাখি তাহলে আমার জন্য আর কি ভালো হবে। নাহলে প্রতিদিন কাটতে গেলে একটা বিরক্ত লাগে, একটু একটু করে নামিয়ে কাটো আবার ই করো, এর জন্য আর কি। তো আজকে কষ্ট হলো এগুলো কাইটা রাখলাম। আর রান্নাঘরে এই যে কী অবস্থা, রান্নাঘরটা আমার পুরো ভালোভাবে আর কি মুছতে হবে, একটু পাউডার ছিটাইয়া দিয়ে, নাহলে যে মাছিগুলো না বিন বিন করবে। এই যে গিলা কলিজাগুলো এইভাবে পলিতে রেখে দিব, অন্য সময় আর কি ভাজি করে নিব পাতাকপি দিয়ে। পাতাকপি দিয়ে রান্না করলেও কিন্তু মজা লাগে। আর এই যে পাগুলো রেখে দিলাম, এগুলো অন্য সময় পরিষ্কার করব।
সব কিছু রেডি করে এভাবে আর কি রেখে দিলাম। তা এখন আমি এই যে রান্নাঘরটা কী অবস্থা, এই যে কতগুলো ছেনি আর হচ্ছে কড়াই, এগুলো আমি এখন মাজবো। পানি আবার চলে যাবে একটু পরে, পানি এরকমই করে, একটু পরপরই পানি যায় আবার আসে। যেহেতু মানে রান্নাঘরটার অবস্থা খারাপ, পানিটা একটু বেশি লাগবে, ভালো করে মুছতে হবে, এই জন্য তাড়াতাড়ি করে এগুলো ধুয়ে টেয়ে রান্নাঘরটা আর কি মুছে নিব। তো রান্নাঘরটা কিন্তু পরিষ্কার করে নিলাম, আর দুইবার করে রান্নাঘরটা মোছা দিছি। আর এটা আবার ছিল কিন্তু সন্ধ্যার পর। তো এই যে তিন পিস লেস আর কি নিলাম, সিদ্ধ দিব আমাদের বিড়ালের জন্য, বিড়ালকে খাওয়া আর কি খেতে দিব। আর এখানে আবার এই যে মাছ কয় পিস আবার আমাদের জন্য নিলাম, ভুনা করতেছে। আর তন্নির জন্য আবার চিংড়ি মাছটা, ওর চিংড়ি মাছটা অনেক পছন্দ, তাই ওর চিংড়ি মাছ এই যে ভুনা করলাম। দুপুরে আর কি আমাকে বললো যে আমি রাত্রেবেলা না চিংড়ি মাছ ভুনা করে দিও, এই জন্য আর কি যে মাছ ভুনা করতেছি। তো দুপুরে তো রান্না করছিলাম, তো রান্না ছিল। তো এটা এটা ছিল আবার তারপরের দিন সকালে বাচ্চাদের স্কুলে আর কি নিয়ে যাব, তার আগে টিফিন বানাইতেছিলাম। তো এই যে লুডুসটা দিয়ে দিব এখন দুই ওদের দুই বোনকে। তো টিফিনের বক্স আসছিল, তো বক্সগুলো যে মানে কোথায় রাখছি টিফিন বাটিগুলো এখন আর খুঁজতে দেরি হয়ে যাবে, তো হাতের কাছে যেগুলো পাইছি এগুলো দিয়েই বাচ্চাদের টিফিন দিয়ে দিলাম। এখন আমি বের হই নাই, তো এখনও আমি আর কি ঘর থেকে বের হই নাই। তো সকালবেলা উঠে অনেক কাজ করে নিতে আসছি, অনেক বলতে কি এখন যে টিফিনটা বানালাম আর চুলাটা একটু মুছে নিতে আসছি। তো কতগুলো থালা বাসন ছিল রাত্রের, ওইগুলো আবার এখন ধুয়ে দিলাম। ঘরটা ঝাড়ু দিয়ে নিব এখন। অনেক সকালেই উঠছি, উঠে আর কি এগুলো কাজ করতেছি আমি। আর আমার মেয়েদের আবার উঠাইছি ছয়টার দিকে, ওরা রেডি হয়েছে। তো এই যে আমি এখন ওদেরকে নিয়ে রওনা দিলাম। দুই মেয়েকে নিয়ে আর কি যাচ্ছিলাম স্কুলে, বড় মেয়েকে স্কুলে নামিয়ে দিয়ে আবার এখন আবার ছোট মেয়েকে নিয়ে যাচ্ছি, এই আর কি। তো তারপর বাসায় আমি আসলাম, বাসায় এসে যে একবারে মানে ছোট মেয়েকে নিয়ে আসলাম। মেয়ের ছুটি হয়েছে দশটায়, ছোট মেয়ের, আর বড় মেয়ের তো এখনও ছুটি হয় নাই, ওর হবে বারোটায়, তো আস্তে আস্তে সাড়ে বারোটায় কি বাজবে। তো যাই হোক, এখন আমি এই যে মানে ওকে নিয়ে এসে কিছু রান্না করে নিলাম। রান্না বান্না শেষ করে তাই এখন আবার ভর্তাটা বানাইতেছিলাম। আজকে কচু দিয়ে চিংড়ি মাছ রান্না করলাম, আর হচ্ছে যে ভর্তা, এই আর কি করলাম।
তো আসার সময় কচু শাক আর হচ্ছে কচু নিয়ে আসছিলাম, তারপর কাঁচকলা নিয়ে আসছি, কাঁচকলা ভর্তা বানা বানাইতেছিলাম এই যে চিংড়ি মাছ দিয়ে। শুকনো মরিচ আর কাঁচা মরিচ দিলাম, দুই রকমের মরিচ দিয়ে ভর্তা বানালে ভর্তাটা একটু মজাই লাগে, এই জন্য আর কি। মাছ টাছ খেতে ভালো লাগে না, তাই ভাবলাম যে আজকে একটু ভর্তা বানাই। কাঁচকলা ভর্তা অনেকদিন ধরে খায়া খাওয়া হয় না আর কি, তা আজকে দুইটা কাঁচকলা ভর্তা বানাইতেছিলাম। চিংড়ি মাছ দিয়ে ভর্তা বানালে না মজাই লাগে। তো কালকে গতকাল দুপুর থেকে আজকে মানে আজ দুপুর পর্যন্ত ভিডিওটি রাখছি। তো যারা এখনও লাইক দেননি প্লিজ মনে করে ভিডিওটি আর কি লাইক দিয়ে যাবেন। তো এখন একটু সরিষার তেল দিয়ে দিলাম। তো এই তো ভর্তাটা বানানো হয়ে গেছে। তারপর দুপুরবেলায় যে ভর্তা বানিয়ে এখন আবার এটা আবার বেসিনটা মাজবো। বেসিনের যে হাতে মেহেদি দেয় আর বেসিনে এসে ধুয়ে বেসিনটারে একদম লাল বানায় ফেলছে। তো এখন বেসিনটা আর কি মেজে নেব। ঘরের কাজ তো মনে করেন শেষ না, একটা পর একটা কাজ থাকেই, কাজের কোনো শেষ হয় না। আমার ছোট মেয়েটা বেসিনে বেশি একটু নোংরা করে, মানে কি মেহেদি দেয় তো তখনই চলে আসে, একদম পুরা বেসিনটা মেহেদি দিয়ে ভরে ফেলছে। একটু পর পরই মানে হাতে মেহেদি দিবে আর এখানে আসবে হাত ধুইতে। তো যাই হোক, আজকের ভিডিওটি আপনাদের মানে কেমন লাগছে কমেন্ট করে আর কি জানাবেন। যদি ভালো লাগে তাহলে আবার একটু মনে করে দিচ্ছি, লাইক দিয়ে যাবেন। তো এখন রাখবো, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।